আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো যারা ডান্স নাম্বারের জন্য আবেদন করেছিলেন Google Pay account, Google Pay organization account করবেন, তো তাদের জন্য আজকে এই ভিডিওটা, যারা ডান্স নাম্বার আবেদন করেছেন এবং কীভাবে ফর্মটা পূরণ করবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আমি আজকে দেখাবো যে আমরা কীভাবে ডান্স নাম্বার আবেদন করার জন্য যে ফর্মটা দিয়েছি সেই ফর্মটা আমরা কীভাবে পূরণ করতে পারি। তো ওরা যে ফর্মটা দিয়েছে ওই ফর্মটা আপনার হুবহু মাইক্রোসফট ওয়ার্ডে ওপেন করতে হবে, ঠিক আছে? ওদের ফাইলটাকে জাস্ট এডিট করে ওই ফাইলটাকে আবার ওদেরকে সাবমিট করতে হবে। তো দেখলেন, দেখেন আমি এই আমার ডান্স ফর্মটাকে আমি মাইক্রোসফট ওয়ার্ডে আমি ওপেন করে নিয়েছি। তো দেখেন এখানে আমরা কীভাবে পূরণ করবো। তো প্রথম দেখা যাচ্ছে আপনার আপনার কি কোম্পানি নেম, আপনার যে কোম্পানির নামটা থাকবে স্পেসিফিক সেই নামটা এখানে দিবেন, এবং যেই নামটা দিবেন সেই নামের অবশ্যই আপনার ট্রেড লাইসেন্সগুলো থাকতে হবে, ঠিক আছে? তাহলে যেই নাম দিবেন সেই নামের অবশ্যই ট্রেড লাইসেন্সগুলো থাকতে হবে। সেখানে আপনার নামটা দিলেন, দেওয়ার পরে যতটুকু হয় আপনার কোম্পানির নামটা দেন, দেওয়ার পর হচ্ছে লোকাল নেম, আপনার বাসায় অবশ্যই আমরা যেহেতু বাংলাদেশি <coughs> আমাদের বাসা থাকবে বাংলা, তো এই আপনার কোম্পানির নেমটা বাংলা সুন্দর করে লিখবেন। লেখার পরে আপনার হচ্ছে যে ফিজিক্যাল অফিস অ্যাড্রেস, আপনার ফিজিক্যাল অফিস, আপনার অফিসটা কোথায় সেই অ্যাড্রেসটা সুন্দর করে লিখবেন, যেখানে গ্রামের গ্রামের নাম সহ এবং উপজেলা সহ থানা সহ জেলা সহ সুন্দর করে লিখে দিবেন এখানে। তারপরে আছেন যে ল্যান্ডমার্ক উইথ, এখানে আপনার এই অফিসটা কার সাথে অবস্থিত, ঠিক আছে? এখানে দেখেন আমি উইথ এ ক্যাবিএম ব্রিকফিল্ড, আমার প্রতিষ্ঠান যেহেতু ব্রিকফিল্ডের পাশে সেহেতু আমি লিখছি কি ব্রিকফিল্ড। তো আপনার প্রতিষ্ঠানটা কোনো একটা দেখা গেছে যে আপনার হাইলাইট জায়গায় অবস্থানে আশেপাশে আছে কিনা সেটা এখানে লিখে দিবেন। হ্যাঁ, এরপর আসেন যে আপনার হচ্ছে যে এই যে এটা মিলিং পিও বক্স অ্যাড্রেস, মানে এটা হচ্ছে যে আপনার পোস্ট অফিস, পোস্ট অফিসের নাম এবং পোস্ট অফিস নম্বর, কত কত পোস্ট অফিস নম্বর সেটা লিখবেন। ল্যান্ডমার্ক সিটি, আপনার শহরের নাম লিখবেন। তারপর আপনার কান্ট্রি বাংলাদেশ, আপনার শহরের নাম, কান্ট্রি বাংলাদেশ, আপনার শহরের নাম, কান্ট্রি বাংলাদেশ লিখবেন। লেখার পরে নিচে আসেন, নিচে আসার পরে যদি আপনার কোম্পানির কোনো টেলিফোন নাম্বার থাকে তাহলে দিবেন, না থাকলে দরকার নেই। মোবাইল নাম্বার অবশ্যই আপনার কোম্পানির একটা ভ্যালিড ফোন নাম্বার দিবেন, ফ্লেক্সি না থাকলে দেওয়া দরকার নাই। তারপর আসেন যে ইমেল অ্যাড্রেস, আপনার কোম্পানির ইমেল অ্যাড্রেস দিবেন। এখন অনেকে আমি বলতে শুনছি যে ভাই আমার কোম্পানি আছে কিন্তু কোম্পানির কোনো আলাদা করে ইমেল অ্যাড্রেস নাই, তাহলে আপনি যে কোম্পানিতে যেই আপনার নিজের ইমেল অ্যাড্রেসটা ব্যবহার করেন ওই ইমেলটাই এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? যে হুবহু আপনার কোম্পানির নাম অনুযায়ী ইমেল হইতে হবে ওইটা না, আপনি যেটা ইউজ করেন সেটা দিলেই হবে, সেটা আপনার নিজের নাম হইতে পারে বা লোকাল যে ইমেলগুলো সেগুলোর মতো হইলেও চলবে। তারপর আপনার এখানে ওয়েবসাইট, অবশ্যই যেহেতু আপনি বিজনেস অ্যাকাউন্ট করবেন তো আপনার তো একটা ওয়েবসাইট থাকতেই হবে। যদি না থাকে খালি রাখবেন, পরবর্তীতে দেখা গেছে ওরা যখন এই এটা যখন সাবমিট করবেন ওরা এটা পুরো রিড করবে, রিড করার পরে আপনাকে আবার ওরা ফোন দেবে, ফোন দিয়ে সব তথ্যগুলো আপনাকে পড়ে শোনাবে আপনি কী কী ফিল আপ করছেন এবং কী কী তথ্য মিসিং আছে ওরা এটা বলবে, বইলে আপনাদেরকে জেনে নেবে, ঠিক আছে? তো প্যারার কিছু নাই, জাস্ট কিপ it up. তো আপনার এখানে ওয়েবসাইট থাকলে দিবেন, না থাকলে দরকার নাই। আপনার এস্টাবলিশ, আপনারটা আপনার কোম্পানি কখন প্রতিষ্ঠিত হয়েছে সেই তারিখটা দিবেন। এখানে দেখবেন ফন্টগুলো যে দেখেন না সবুজ যে কোনো একটা একটা নির্দিষ্ট কালারের ফন্টগুলো দেখা যাচ্ছে না, এগুলো অটোমেটিকলি ওরাই কালারগুলো সেট করেছে, আপনার এখানে কিচ্ছু করতে হবে না। যে একটা কালো ওঠে একটা সবুজ ওঠে যে আলাদা আলাদা করবে না, কোনো দরকার নাই, যেভাবে আছে ওইভাবে থাকবে, ঠিক আছে? আপনি জাস্ট এখানে কার্সর রাখবেন, রাইখে লেখা শুরু করবেন, কালার যেরকম হোক ফন্ট যেরকম হোক এটা আপনার দেখার বিষয় না। তারপরে হচ্ছে যে লিগ্যাল স্ট্র্যাটেজি, আপনার এই যে এখানে হিন্ট দিয়ে দিছে ওরা আপনার ব্যবসাটা কিরকম, প্রো পার্টনারশিপ, পার্টনারশিপ, তারপর হচ্ছে যে প্রাইভেট লিমিটেড এক্সেট্রা। তো আপনার যদি একজন হয়, একজন মালিক, আপনি নিজেই আপনার প্রতিষ্ঠানের মালিক, তাহলে দিবেন কি প্রো পার্টনারশিপ। যদি দেখা যায় আপনার পার্টনার আছে বা শেয়ার হোল্ডার আছে, তাহলে দিবেন কি পার্টনারশিপ। তারপর ধরেন আপনার কি আছে লিমিটেড, লিমিটেড অনেক বড় প্রতিষ্ঠান, যদি সেগুলো থাকে তাহলে আপনার কোম্পানি অনুযায়ী আপনি এখানে সিলেক্ট করে দিবেন। এই হিন্স হিন্সগুলোর ভিতরে দিবেন, বাইরে দেওয়া দরকার নাই। তারপর হচ্ছে যে establish establish salary values current, আপনার হচ্ছে যে বর্তমানে আপনার কোম্পানিটার মূল্য কত, এবং প্রিভিয়াস ইয়ার আপনি যে যেখান যেই বছর আবেদন করছেন এর আগের বছর আপনার এই কোম্পানির মূল্য কত ছিল। অবশ্যই আগের বছরটা একটু কমাই দিবেন, পরের বছরটা একটু বাড়াই দিবেন। এখানে এখানে আমি আগের বছর যদি দুই লাখ টাকা দিছি, পরের হ্যাঁ বর্তমান বছর আমি পাঁচ লাখ টাকা দিচ্ছি, ঠিক আছে, একটু বাড়াই দিবেন। তারপর কারেন্সিটা অবশ্যই এখানে উল্লেখ করবেন। আমি বাংলাদেশি বিডিটি দিয়ে দিছি, বিডিটি দিয়ে, যেহেতু আমার বাংলাদেশি কারেন্সি। এরপর আসেন যে আপনার primary line of business. Primary line of business এটা খুব important. Primary line of business মানে হচ্ছে যে আপনার ব্যবসাটা কি ব্যবসা, কি বিজনেস আপনারটা, সেটা দিবেন। যারা অবশ্যই গুগল প্লে কনসোল অ্যাকাউন্ট করার জন্য duns number নিতে চাচ্ছেন তাদের অবশ্যই কি software development and mobile app mobile app development দিবেন, বা আপনার যেটা আপনার ব্যবসা কোম্পানির সাথে যায় সেটা দিবেন এখানে সুন্দর করে, ঠিক আছে। সেকেন্ডারি লাইন্স অফ বিজনেস যদি থাকে দিবেন, না থাকলে দরকার নেই। তারপর হচ্ছে যে ইউজটা আপনি কি ইউজ করবেন আপনার অফিস। তারপর হচ্ছে যে এখানে যে ব্র্যান্ড ডিটেলস যেটা বলছে আপনাকে, সেখানে সুন্দর করে আপনার কি দিতে হবে, এই যে এখানে dealing with product or brand details, আপনার ব্র্যান্ডে কি সেল করে, আপনার ব্র্যান্ড সম্পর্কে কিছু ডিটেলস বলবেন আর কি। সেখানে সেখানে দিতে পারেন software development and mobile application development, সেটা দিতে পারেন, বা আপনার সাথে যেটা যায় সেটা দিবেন আর কি। তারপর আসেন যে ওনারশিপ, আপনি ব্যবসার কি ওনার, ঠিক আছে। এখানে দেখছেন এই যে চেক বক্সগুলো, এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে আমি দেখেন এই যে ক্লিক করার পরে রাইট বাটন, সরি ক্লিক করার পরে হ্যাঁ এই যে এখানে ডাবল ক্লিক করবেন, চেক বক্সের উপরে ডাবল ক্লিক করার পরে এই যে এখানে আছে নো চেক, আপনি চেক দিয়ে দিবেন। এই এখানে আমি এটা দেখাই, যদি চেক দেই তাহলে এটা অটোমেটিকলি চেক হয়ে যাবে, এই যে চেক হয়ে গেছে, ঠিক আছে। তা আপনার যেটা ওইটার উপরে ডাবল ক্লিক করবেন, ডাবল ক্লিক করার পর যদি চেক হয় চেক দিবেন, নো চেক হলে নো চেক, অবশ্যই চেক হবে। এই যে চেক, এখানে দেখেন নো চেক আর চেক, তাহলে যদি আপনি চেক দেন তাহলে কি হয়ে যাবে, সেটা চেক হয়ে যাবে, যে এরকম হয়ে যাবে। আর যদি নো চেক দেন তাহলে এটা চেক হবে না, ঠিক আছে। এইগুলো বেশি সিলেক্ট করতে হবে। হুম এরপর আসেন যে আপনার হ্যাঁ ব্র্যান্ড ডিটেলস দিলেন, তারপর এটা সিলেক্ট করার পরে আসেন এবার হচ্ছে রেজিস্ট্রেশন ডিটেলস, আপনার রেজিস্ট্রেশন করতে হবে এখন। তাহলে টাইপ অফ অর্গানাইজেশন, আপনার অ্যাকাউন্টের ধরন কি, ওই যে এখানে যেটা দিচ্ছেন, এই তো কোথায়, এখানে এখানে যদি প্রো পার্টনারশিপ দেন তাহলে এখানে কি দিবেন, প্রো পার্টনারশিপ দিতে হবে। এখানে যদি দেন আপনার পার্টনারশিপ তাহলে এখানে দিতে হবে পার্টনারশিপ, ঠিক আছে। তারপর ট্রেড লাইসেন্স লং, আপনার দেখবেন ট্রেড লাইসেন্সের কোন একটা ট্রেড লাইসেন্স নম্বর থাকে, অবশ্যই ধরেন সেটা হইতে পারে ধরেন ফোরটি স্ল্যাশ জিরো টু এরকম একটা ট্রেড লাইসেন্স হতে পারে, ঠিক আছে। এরকম একটা দেখবেন উপরে নাম্বার আছে, ওই নাম্বারটা এখানে দিয়ে দিবেন, সেটা অবশ্যই আপনার ট্রেড লাইসেন্স নাম্বার হইতে হবে। তারপর হচ্ছে যে আপনার ট্রেড লাইসেন্সের এক্সপায়ার ডেট কত, রেজিস্ট্রেশন ডেট কত সালে, কয় তারিখে রেজিস্ট্রেশন করছেন সেটা দিবেন, এবং এক্সপায়ার ডেট কত সেই সালটা, সেই তারিখটা দেবেন। এটা দেখবেন আপনার ট্রেড লাইসেন্সের ট্রেড লাইসেন্সের ওখানে দেওয়া আছে এক্সপায়ার ডেট, এবং যে যেই তারিখে আপনার ট্রেড লাইসেন্সে ইস্যু করা হয়েছে ওই তারিখটা এখানে দেওয়া আছে। তারপর হচ্ছে কমার্স নাম্বার, এটা দরকার নাই, যদি থাকে আপনার দিতে দিতে পারেন, না থাকলে দরকার নাই। তারপর আসেন যে এবার ম্যানেজমেন্ট ডিটেলস, এবার আপনার কোম্পানিতে কয়জন আছে, কী কী আসে বিষয়, তাদের পোস্ট কী কী, তাদের কন্ট্যাক্ট ডিটেলসগুলো, তাদের ন্যাশনাল আইডিগুলো দিবেন। ধরেন প্রথমে আপনি যেহেতু ওনার, আপনার নাম দিলেন, তাহলে আপনার অবস্থানটা কি, আপনার অবস্থান হচ্ছে যে ওই ওনার অ্যান্ড বা যেটা হয় আপনার সেটা দিবেন, আপনার কন্ট্যাক্ট ডিটেলস, ফোন নাম্বার দিবেন, তারপর ইমেল দিবেন, তারপর আপনার ন্যাশনাল আইডি দিবেন। যদি আপনার আরও দেখা গেছে আরও কোনো পার্টনার থেকে থাকে তাদের নাম, তাদের অবস্থা, তাদের কোম্পানি কী পজিশন আছে তারা সেটা দিবেন, এবং দেন হচ্ছে যে কন্ট্যাক্ট ডিটেলস দিবেন। দেওয়ার পর হচ্ছে যে কি ন্যাশনাল আইডি, তাদের অবস্থান কি। এবার আসেন ব্যাংক ডিটেলস। ব্যাংক ডিটেলস বলতে কি আপনার ব্যবসার জন্য যে ব্যাংকটা, যেই ব্যাংকে অ্যাকাউন্ট করা আছে, মানে আপনার এই বিজনেস অ্যাকাউন্টের জন্য বা আপনার বিজনেসের জন্য যেই অ্যাকাউন্ট, যেই ব্যাংকে অ্যাকাউন্ট করা আছে ওই অ্যাকাউন্টগুলোর নাম দিবেন এখানে। ধরেন কি ব্যাংক, ব্যাংকের নাম দিবেন, ব্রাঞ্চ কোন ব্রাঞ্চে সেটা অবস্থিত সেটা দিবেন, এবং অ্যাড্রেস, সেই ব্রাঞ্চটা কোথায় আছে, কোন জেলায় অবস্থিত সেটা সুন্দর করে দিবেন। যদি একাধিক ব্যাংক থাকে সমস্যা নেই, একাধিক ব্যাংক সেখানে আপনি দিতে পারবেন। তারপরে আসেন শেয়ার হোল্ডিং, হোল্ডারিং পার্টনার, যেহেতু আপনার যদি শেয়ার হোল্ডিং পার্টনার থাকে তাহলে দিবেন, আর পার্টনার না থাকলে আপনার দেওয়ার দরকার নেই। তারপরে নিচে আসেন যে রিলেটেড কোম্পানি ব্রাঞ্চেস, এই এটা সচরাচর এটা পূরণ করার দরকার নেই, এটা ওনারা পূরণ করে নেবে। তাহলে বোঝা গেছে। তাহলে আমি একটু সামারি করি, এখানে আপনার কোম্পানির নাম, এখানে হচ্ছে যে আপনার দেশীয় নাম মানে বাংলায় নামটা দিবেন, এখানে হচ্ছে আপনার কার পাশে অবস্থিত আপনার কোম্পানিটা, একটা হাইলাইট জায়গা, জায়গা যেটা বা আমাদের দেশের সবাই চিনে বা দেখা গেছে মোটামুটি হাইলাইট জায়গা হইলেই হয়, সেটা পাশে দিয়ে দিবেন। তারপর city country, city country, city country দেওয়ার পরে আপনার পৌরসভা দিবেন, তারপর আপনার mobile number, valid mobile number, email address, এই নাম্বারে কিন্তু ওরা কন্ট্যাক্ট করবে, এই নাম্বারটা যেটা অবশ্যই কারেক্ট একটা নাম্বার, সঠিক একটা নাম্বার। তারপর আপনার ইমেল অ্যাড্রেস যদি ওয়েবসাইট থাকে তাহলে দিবেন, না থাকলে দরকার নাই। তারপর আপনার প্রতিষ্ঠা ডেট, আপনার বিজনেসটা কী টাইপ সেটা দিবেন। তারপরে সরি এখানে তো ফেলে দিলেন এমপ্লয়ি ডিটেলস, আপনার ব্যবসায় কয়জন এমপ্লয়ি আছে, যদি না থাকে ডাবল জিরো দিয়ে দেন, আর যদি থাকে যতজন আছে ততজন এখানে ফিল আপ করে দিবেন। তারপর আপনার হচ্ছে যে কারেন্ট ইয়ারে আপনার বিজনেসের ভ্যালু কত সেটা দিবেন, প্রিভিয়াস ইয়ারে কত ছিল, আমি বলছি কি প্রিভিয়াস ইয়ার থেকে কারেন্ট ইয়ারটা একটু বাড়াই দিবেন, ঠিক আছে। প্রিভিয়াস ইয়ার আমি এখানে সেম বোঝার সুবিধাতে দিয়ে দিচ্ছি যে কি প্রিভিয়াস ইয়ারে ছিল আমার দুই লাখ টাকা, আর কারেন্ট ইয়ার হচ্ছে তোমার পাঁচ লাখ টাকা, তিন লাখ টাকা বাড়তি। তারপর কারেন্সিটা দিয়ে দিবেন কোন টাকায় আপনি এটা মূল্যায়ন করতে চাচ্ছেন। এরপর আসেন আপনার বিজনেস সম্পর্কে কিছু কয়েক এক লাইন লিখবেন, আপনার বিজনেসটা কী টাইপ বা কী কী সেবা দিবেন সেটা লিখবেন। তারপর আপনার অফিসের ডিটেলসগুলো দিবেন, তারপর আপনি কি সেটা ওনার নাকি সেটা শেয়ার করবেন বা শেয়ার হোল্ডার কিনা সিলেক্ট করবেন। করার পরে এবার আসেন রেজিস্ট্রেশন ডিটেল, এটা কিন্তু একটু খুব মনোযোগ দিয়ে ফিল আপ করবেন যাতে কোনো ভুল যাতে না হয়। এটা আপনার পুরো পার্টনারশিপ, আপনার লাইসেন্স নম্বরটা সুন্দর করে দেবেন, হুবহু এটার সাথে হইতে হবে। তারপর ইস্যু ডেট এবং কি এক্সপায়ার ডেট দিবেন, নিচেটা পূরণ করার দরকার নাই। তারপর হচ্ছে ম্যানেজমেন্ট ডিটেলস, আপনার আপনার নাম, আপনার পদবি, আপনি কোম্পানি কোন পজিশন আছেন, আপনার ফোন নাম্বার, ইমেল, আপনার ন্যাশনালিটি, তারপর আপনার যদি আরও কেউ পার্টনার থাকে তার পজিশন, তার phone number, email address and nationality দিবেন। তারপর আপনার ব্যাংক ডিটেলস, আপনার যেই ব্যাংকে আপনার অ্যাকাউন্ট করা আছে আপনার কোম্পানির জন্য, ওই ওই ব্যাংকগুলোর নাম, ব্রাঞ্চ এবং অ্যাড্রেসগুলো এখানে দিয়ে দিবেন। শেয়ার হোল্ডার পার্টনার যদি থাকে তাহলে তাদের দিবেন, আর না থাকলে দরকার নেই। That's it, এতটুকুই। তো আমি সর্বশেষ আরেকটা কথা বলতেছি যে আপনারা ওরা যে ফাইলটা দিচ্ছে এটা জাস্ট ওয়ার্ড প্রেস আপনার ওয়ার্ডে ওপেন করবেন, মাইক্রোসফট ওয়ার্ডে ওপেন করার সাথে জাস্ট শুধু আপনি যেখানে যেটা লাগবে কার্সরটা বসায় জাস্ট এডিট করে ফেলবেন। ধরেন আমি এখানে লিখছি এক্স ওয়াই জেড, দেখেন লেখাগুলো কি কীরকম দেখাচ্ছে, কালারিং দেখাচ্ছে, লেখাগুলো একটু ছোটো দেখাচ্ছে সাইজ থাকুক, আমার একটু কিছু করা দরকার নেই, যেভাবে সেভাবে থাকবে। জাস্ট লেখার পরে আপনি এই যেখানে সেভ দিয়ে দিবেন, যা লিখছেন সেভ দিয়ে দিবেন। সেভ দিয়ে দিলে ওই ফাইলে সেভ হয়ে যাবে এবং ওই ফাইলটা আপনি আপনার ডান্স নাম্বারের জন্য ওইখানে এই ফাইল এই ফর্মটা দিয়ে আবেদন করবেন। ঠিক আছে, আজকে এতটুকু ভিডিওটা। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।